ও আমিনা, শুধু শুধু তাই নয়, আমার নবীর একটু বয়স হইতে দাও, একটু টাইম হইতে দাও, আমার নবী আঙ্গুল দিয়ে ইশারা করবে, চন্দ্র দুই টুকরা হয়ে যাবে। জুড়ে বলুন তো সুবহানাল্লাহ। আমি জিব্রাইল বলছি, আমি এক লাখ তকরিবান দু লাখ ছাব্বিশ হাজার পয়গাম্বর নবীর ওহী নিয়ে আইছি। আমি সব নবীকে দেখছি, পৃথিবীর কোনায় কোনায় গেছি। আমি জিব্রাইল বলছি, আমার নবীর মতো সুন্দর মানুষ, নূরের মানুষ পৃথিবীর জগতে আল্লাহ আর কাউকে বানাই না। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। দাদা আব্দুল মুত্তালিব বলে, হালিমা তুমি তো হাজার হাজার দেখছো, আমি বাইতুল্লাহর মুতাআল্লি হওয়ার পরে আমি যখন বাইতুল্লাহর খেজমত করি, আমার কাছে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ কন্টিনিউ আসে, কাবাকে জিয়ারত করে, বাইতুল্লাহ নামাজ পড়ে। আমার কাছে যারা ভোগ দেওয়ার জন্যে হাজার হাজার মানুষকে নিয়ে আনা হয়। আমি আব্দুল মুত্তালিব বলছি, আমার নাতির মতো মুহাম্মাদের মতো সুন্দর নূর চেহারা পৃথিবীর জগতে আমি কাউকে দেখি না। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। তাই নয়, যে দিন থেকে আমার পেটে মোহাম্মদ গেছে, ওই দিন থেকে জান্নাতের হুরগুলো, জান্নাতের সত্তর হাজার ফারিস্তা কন্টিনিউ আমি আমিনাকে সালাম জানাই। জুড়ে বলুন সুবহানাল্লাহ। একটা আয়াত তেলাওয়াত করছি, ওই দিকে যাই। আপনারা নবীকে ভালোবাসি তো ইনশাআল্লাহ, তাই তো? ভালোবাসি তো? জোরে বলুন, ভালোবাসি। নবীর শান শুনবেন? টাইম আছে দশ মিনিট আছে। নবীর শান কি শুনবেন? নবীর শান শুনেন। আপনার আমার নবীর যে কত শান, ওরা ফানা লাকা যিকরা। আমার আল্লাহ বলে, একটু সাউন্ড দেন তো। আমার আল্লাহ বলছে, পৃথিবীর মানুষ তোমরা শুনো, আমি আল্লাহ তোমাদেরকে বলি তোমরা নবীর শান বাড়াও কেন? ওরা ফানা লাকা যিকরাক, আমি আল্লাহ নিজে মুহাম্মদ মুস্তাফার শান আমি আল্লাহ নিজে বাড়াইছি। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বলছে আমি নিজে নবীর শান বাড়াইছি। আপনি আমি কে? কেউ নবীর শান ছোট করবে? তোমাকে দায়িত্ব দেওয়া হয় নাই। তুই নবীর শানকে বাড়া। আমার আল্লাহ তো বলছে মুহাম্মদ মুস্তাফার শান, আমার হাবিবের শান আমি আল্লাহ নিজে বাড়াইছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। কেমন শান শুনেন, আমার নবী দুনিয়ায় আসে নাই। নবীজির আব্বা আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায়, আম্মাজান আমিনার পেটে আপনার আমার নবী গর্বে আমার আপনার আম্মা আম্মাজান আমিনা একদিন রাস্তা দিয়ে গেতাছে, যাইতে যাইতে রাস্তা দিয়ে যখন যা, কিছু লোক আইসা নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে বিচার দিল, ও আব্দুল মুত্তালিব, তোমার বৌমা আমিনা তোমার তো মারা গিয়েছে, তোমার ছেলে মারা গিয়েছে, তোমার বৌমা যখন রাস্তাতে হেঁটে যায়, তোমার বৌমার শরীর থেকে আমরা এমন একটা সেন আতরের গ্রান পাই, এই আতরটা কোথায় থেকে ব্যবহার করে, কোথায় থেকে কিনছে, মক্কার কোন জায়গায় পাওয়া যাবে? এই কথা যখন বিচার দিল, আব্দুল আব্দুল্লাহর আমার আপনার নবীর দাদা আব্দুল মুত্তালিব বলছে, ও বৌমা আমিনা, তুমি এত সুন্দর খুশবু, এত সুন্দর আতর তুমি কোথায় থেকে ব্যবহার করো, তুমি বলো, তুমি বলো। আপনার আমার নবীর মা আম্মা জান আমিনা বলছে, ওগো আব্বা, শ্বশুর আব্বা, আপনি শুনেন, যেই দিন থেকে আমার পেটে মুহাম্মদ মুস্তাফা আইছে, আমার শরীর থেকে মিষ্টি আম্বার চাইতে অনেক দামি সেন বাহির হয়। জুড়ে বলুন সুবহানাল্লাহ। ও শ্বশুর আব্বা, শুধু তাই নয়, যেই দিন থেকে আমার পেটে মুহাম্মদ আইছে, ওই দিন থেকে জান্নাত থেকে মা হাওয়া আমাকে সালাম জানাইতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও শ্বশুর আব্বা, শুধু তাই নয়, যেই দিন থেকে আমার পেটে মুহাম্মদ আইছে, ওই দিন থেকে মা মরিয়াম ঈসা নবীর মা আমাকে জান্নাত থেকে সালাম জানাইতেছে। ও শ্বশুর আব্বা, শুধু তাই নয়, যে দিন থেকে আমার পেটে মুহাম্মদ গেছে, ওই দিন থেকে বিবি আসিয়া আমাকে সালাম জানাইতেছে। ও শ্বশুর আব্বা, শুধু তাই নয়, যেই দিন থেকে আমার পেটে মুহাম্মদ গেছে, ওই দিন থেকে বিবি হাজেরা আমাকে সালাম জানাইতেছে। ও শ্বশুর আব্বা, শুধু তাই নয়, যেই দিন থেকে আমার পেটে মুহাম্মদ গেছে, ওই দিন থেকে জান্নাতের হুরগুলো, জান্নাতের সত্তর হাজার ফারিস্তা কন্টিনিউ আমি আমিনাকে সালাম জানাই। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির শান, নবীজির শান। নবী দুনিয়া আসে নাই, নবী দুনিয়া আসে নাই। আম্মা জান আমিনা বলে, ও আমার শ্বশুর আব্বা, যেদিন থেকে আমার পেটে মোহাম্মদ আইছে, ওই দিন থেকে আমার সব কিছু আসান হয়ে গেছে। আমি আগে কুয়ার থেকে পানি উঠাইতাম, কুয়ার বালতি সহ রশি সহ বালতি সহ ওই কুয়ার নিচে থাকতো। যেই দিন থেকে আমার পেটে মোহাম্মদ আইছে, ওই দিন থেকে আমি যখন আমিনা ওই কুয়ার থেকে পানি আনতে যাই, বালতি সহ পানি সহ কুয়ার উপরে উঠে যায়। জুড়ে বলুন সুবহানাল্লাহ। দিন থেকে আমার পেটে মোহাম্মদ আইছে, আমি রাস্তাতে পাড়া দিলে কাটার উপরে পা রাখলে কাটা ফুলের মতো বিছানা হয়ে যায়। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আমি যখন রাস্তা দিয়ে যাই, যেদিন থেকে আমার পেটে মোহাম্মদ আইছে, রাস্তা দিয়ে গেলে ওই রাস্তার গাছগুলো ঝুঁকে ঝুঁকে আমি আমিনাকে সালাম জানাই। জুড়ে বলুন সুবহানাল্লাহ। ও শ্বশুর আব্বা, শুধু তাই নয়, যেই দিন থেকে আমার পেটে মোহাম্মদ আইছে ওই দিন থেকে ওই রাস্তার পাথরগুলো নরম বিছানা হয়ে আমি আমিনার কদমের নিচে আইসে আমাকে শান্তিতে। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। আরে বাবা, নবীজির শান বলছি, নবীজির মিলাদের কথা বলছি, ইয়া নবী সালামু আলাইকা, আল্লাহুম্মা সাল্লি আলা, এগুলো শুধু নবীজির দুরূদ মিলাদ নয়, নবীজির মিলাদের কথা বলছি, নবীজির জন্মের কথা, নবীজির তারিফ কথা, তারিফ করাই মানে নবীজির মিলাদের আলোচনা করা। জুড়ে বলুন সুবহানাল্লাহ। যারা নবীর মিলাদকে ভালোবাসে না, এগুলো নবীর মিলাদ বলছি আমি। শ্বশুর আব্বা, যেদিন থেকে আমার পেটে মোহাম্মদ আইছে আমার সমস্ত কাম আসান হয়ে গেছে। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। তারপরে শুনেন, নবীজি যখন দুনিয়ায় আসলো, আসার পরে এই ইতিহাসটা ভালো করে শুনবেন, খুব গুরুত্বপূর্ণ আলোচনা। আপনার আমার নবী যখন দুনিয়ায় আসলো, আসার পরে আপনার আমার নবীকে কুলো লইয়া আম্মাজান আমিনা বলে, আহারে মক্কার গলি গলি আমি কত সন্তানকে দেখলাম, কত মানুষের ছেলে মেয়েকে দেখলাম, আমার বেটা মুহাম্মদের মতো সুন্দর নূর চেহারাওয়ালা কোনো মানুষকে দেখি না। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। আম্মাজান এই কথা বলার পরে হালিমা তো সাদিয়া বলছে, হালিমা নবীজির দুধমা হালিমা বলছে, ও আমিনা, তুমি তো মক্কাতে থাকো, আমি মক্কার প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার, এমএল প্রধানমন্ত্রীদের, বড় বড় ধনী ধনী বাদশাদের আমি ছেলে মেয়েকে, হাজার হাজার ছেলে মেয়েকে আমি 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 মানুষ করেছি। আমি জীবনেও তোমার বেটা মুহাম্মদের মতো আমি হাজার হাজার প্রধানমন্ত্রী, এমএল মিনিস্টারের ছেলে মেয়েকে কুলো লইছি, মানুষ করছি, কিন্তু আমি আমি বলছি আমি বলছি তোমার বেটার মতো, আলী আমি হালিমা বলছি, তোমার বেটার মতো সুন্দর মানুষ পৃথিবীর জগতে আমি কাউকে দেখি না। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এ কথা বলার পরে আইসে কে জানেন? কি আইসে বলুন তো? নবীজির দাদা আব্দুল মুত্তালিব বলে, হালিমা তুমি তো হাজার হাজার দেখছো, আমি বাইতুল্লাহর মুতাআল্লি হওয়ার পরে আমি যখন বাইতুল্লাহর খেজমত করি, আমার কাছে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ কন্টিনিউ আসে, কাবাকে জিয়ারত করে, বাইতুল্লাহ নামাজ পড়ে। আমার কাছে যারা ভোগ দেওয়ার জন্যে হাজার হাজার মানুষকে নিয়ে আনা হয়। আমি আব্দুল মুত্তালিব বলছি, আমার নাতির মতো মুহাম্মাদের মতো সুন্দর নূর চেহারা পৃথিবীর জগতে আমি কাউকে দেখি না। জুড়ে বলুন না সুবহানাল্লাহ, জুড়ে বলুন সুবহানাল্লাহ।
তারপরে আসে জিব্রাইল। ওয়াজটা বুঝতে পারছেন? একদম নবীজির মিলাদের কথা আলোচনা করছি, কোন কিস্তা কাহিনী নয়, কোরআনের কথা, হাদিসের কথা বলছি। নবী আইসে জিব্রাইল, জিব্রাইল ক, ও আব্দুল মুত্তালিব, তুমি হাজার হাজার দেখছো, আমি জিব্রাইল বলছি এক লাখ তাকরিবান দু লাখ ছাব্বিশ হাজার পয়গম্বর আদম সাবিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত। শুনো, আমি জিব্রাইল বলছি, আমি এক লাখ তকরিবান দু লাখ ছাব্বিশ হাজার পয়গম্বর নবীর ওহী নিয়ে আইছি। আমি সব নবীকে দেখছি, পৃথিবীর কোনায় কোনায় গেছি। আমি জিব্রাইল বলছি, আমার নবীর মতো সুন্দর মানুষ, নূরের মানুষ পৃথিবীর জগতে আল্লাহ আর কাউকে বানাই না। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ কো, জিব্রাইল তুমি দেখবা কোথায়, আমি আল্লাহ তো বানাই নাই। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। তারপরে শুনেন, তারপর আম্মা জান আমিনা মোহাম্মদ নবীকে কুলো লাগিয়ে আশপাশ করতেছে, হাই হাই আজকে যদি বাবা থাকতো, যার দুনিয়ার বাবা না হয় তার মতো দুঃখ নেই কেউ না, কতক্ষণ ঠিক কিনা কথা বলুন না কেন? বাবা বুড়া মানুষ, বাবা চলতে পারে না, হাঁটতে পারে না, খুদার কসম আপনার আমার বাবা বুড়া হতে পারে, দেখেন রাত্রেবেলা ঘুম আসে না আপনার জন্য আমার জন্য, ওই বিছানার মাঝে শুয়ে শুয়ে বাবা দুই চোখের পানি ঝরঝর করে ছেড়ে ছেলে মেয়ের জন্য দোয়া করে, আর বলে হে মনিব, এ আমার আল্লাহ, আমি বুড়া হয়ে গেলাম, আমার সন্তানের জন্য আমি বাবা কিছু করতে পারলাম না, ও আল্লাহ আমি যদি আজ মরে যাই আমার সন্তানকে তুমি সুখে রাখো, আমার সন্তানকে হায়াত দিও। কথা কোন ঠিক কিনা? কথা বলুন না কেন? আম্মা জান আমিনা মোহাম্মদকে কুলে লইয়া দোয়া দরখাস্ত আল্লাহর কাছে বলতেছে, ও আল্লাহ আজকে যদি আমার স্বামী থাকতো, আমার নবীর বাবা থাকতো, আজকে দেখি মক্কার গলি গলি সন্তানদেরকে, ছোট সন্তানদেরকে তাদেরকে খেলাধুলার বস্তু আইনে দেয়। আমরা দেই না গো? কথা বলুন না, দেই না আমরা? আপনার আমার সন্তান যখন ছোট থাকে জিদ করে বাবা লাগবে দাও, টাকা আছে কিনা বাবা সন্তান তো দেখে না, কতক্ষণ ঠিক কিনা? বাবা আইনে দে, হাজিরা করে, রিক্সা চলা, ক্ষেতের কাজ করে, চাকরি করে, বিজনেস করে, যে কোনো পর্যায়ে সন্তানকে খুশি করে, কতক্ষণ ঠিক কিনা? আপনার আমার আম্মা জান আমিনা, নবীজির আম্মা আমিনা বলছে, আজ যদি মুহাম্মদের বাবা থাকতো কত সুন্দর সুন্দর খেলনার বস্তু আইনা দিত, খেলনার বস্তু আইনা দিত। এই কথা বলার পরে আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও আমিনা তুমি চিন্তা করো না, তো আমার নবীর আব্বা যদি দুনিয়ায় থাকতো মাটির খেলনা আনতো, স্বর্ণের খেলনা আনতো, লোহার খেলনা আনতো, তামার খেলনা আনতো, প্লাস্টিকের খেলনা আনতো। ও আমিনা শুনো, আমার বন্ধুকে একটু বয়স হইতে দাও, একটু টাইম হইতে দাও, আমি আঙ্গুল দিয়ে টাইম দিব, সাত আসমান ফাড়ি দিয়ে আমি আল্লাহর কাছে দিদার করবো। জুড়ে বলুন না সুবহানাল্লাহ, জুড়ে বলুন সুবহানাল্লাহ।
একটু বয়স হইতে তো আমি আল্লাহ তো খেলনা করব। ও আমি না, শুধু শুধু তাই নয়, আমার নবীর একটু বয়স হইতে দাও, একটু টাইম হইতে দাও, আমার নবী আঙ্গুল দিয়ে ইশারা করবে, চন্দ্র দুই টুকরা হয়ে যাবে। জোরে বলুন তো সুবহানাল্লাহ, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কি বলছে? ও আমি না, কান্না করো না। নবীজির আব্বা থাকলে মাটির খেলনা আনতো, রূপার খেলনা আনতো, স্বর্ণর খেলনা আনতো, তামার খেলনা আনতো। একটু বয়স হবার দো, টাইম হবার দো, আমি আল্লাহ আঙ্গুল দিয়ে ইশারা করব, সাত আসমান ফাড়ি দে, লৌহ কলম ফাড়ি দে, আমি আল্লাহর সাথে দিদার করবো। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আর একটু টাইম হবার দাও, আঙ্গুল দিয়ে ইশারা করবে, আমার নবী চাঁদকে দুই টুকরা করবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। পেয়ারা মুসলমান বাবা দেখেন, নবীজির শানের কথা আলোচনা করলে সারা রাত সারা দিন পার হয়ে যাবে, শেষ হবে না। কতক্ষণ ঠিক কিনা? আমরা নবীকে ভালোবাসি, কথা কথা বলেন ভালোবাসি। নবীজির একজন সাহাবা, নাম কি? তালহা বিন বারা, ছোট সাহাবা, নয় বছরের সাহাবা। আহারের নবীর ভালোবাসা, নবীজির মহব্বত কাকে বলে শুনেন। ছোট মানুষ, নয় আট বছরের যুবক নবীর প্রেমে পাগল হয়ে গেল। নবীর যেই দিকে যা, নবীর সামনে যায় না, নবীর পিছনে পিছনে থাকে, আর নবীকে ফলো করে, নবীকে তাকায় তাকায় দেখে। আমার নবী মুসকে মুসকে হাসে, আমার নবী মুসকে মুসকে হাসে, আর সাহাবাদেরকে বয়ান করে, ও সাহাবা শুনো, আমার ছোট সাহাবা তালহা বিন বারা আমাকে কত মহব্বত করে তোমরা কি জানো? দেখো আমাকে লুকায় লুকায় আমি নবীকে দেখি, কিন্তু আমি নবীর সামনে আসে না। জোরে বলুন সুবহানাল্লাহ। হঠাৎ করে আমার নবী একদিন রাস্তা দিয়ে গেতেছে, যাওয়ার পরে নবীকে জড়ায় ধরছে ছোট মানুষ। নবী গো, আমাকে একটা ছোট্ট আমল দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা ছোট্ট আমল দেন। আমার নবীকে এই কথা বলার পরে আমার নবী তার ইমান পরীক্ষা করলো, দেখি আমাকে কত ভালোবাসে, আমাকে কত মহাব্বত করে। আজ মুসলমান তুমি নবীর উম্মত হয়ে কেমন করে নবীর বিরুদ্ধে কথা বলে, কথা কোন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? বলে কি বলে না? বহুত মুসলমান নবীর বিরুদ্ধে কথা বলে, নবীর ইজ্জতকে ছোট করতে চায়। শুনে রাখো, তালহা বিন বারা কেমন মহাব্বত করেছে। আমার নবী বলল, আমার সাহাবাকে পরীক্ষা করতে চাই। যখন নবীকে জড়ায় ধরছে, ও নবী আমাকে একটা ছোট্ট আমল দেন, আপনাকে আমি খুব ভালোবাসি, খুব মহব্বত করি। ছোট্ট মানুষ নবীকে জড়ায় ধরছে। তখন আমার নবী বলছে, যাও তোমার বাপের কাল্লাটা উড়ে দাও, দুই টুকরা করে দাও, তোমার বাবার কাল্লাকে দুই টুকরা করে দাও। এই কথা বলার পরে হযরত আলী ওইখানে দাঁড়ায় ছিল, জুলফিকার তরোয়াল ছিল, টান মারে দিয়ে দৌড়ে গেছে। জুড়ে বলুন না সুবহানাল্লাহ।
আমার নবী বলে, ও আলী যাও যাও ফিরাও, আমাকে ভালোবাসে, সত্য ভালোবাসে, যাও ফিরাও, না হইলে তার বাবার কাল্লাকে দুই টুকরা করবে। তখন তালহা বিন বারাকে ওইখান থেকে বাঁচায় আনে, ইমানের পরীক্ষা করছে, তারা জিতে যায়, আজ জান্নাতের মেহমান হয়েছে। খুদার কসম, আপনি যদি আমি যদি নবীর বিরোধ করি, আজ দেখেন যারা এই পৃথিবীর জমিনে নবীর বিরোধ করছে তারাই বেঈমান হয়ে, মুনাফিক হয়ে, জালিম হয়ে, বদমাশ হয়ে মারা গেছে। আর যারা নবীকে মহাব্বত করছে, নবীর মহাব্বত আর সিনার মাঝে ছিল, তারাই জান্নাতের মেহমান হয়েছে, তারাই জান্নাতের মেহমান হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। কথা কোন ঠিক কিনা? ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? কথা বলুন। আজ আপনাকে একটা কথা বলি, আমার চাকরি যাইতে পারে, এক কথা মনে রাখবেন, আমার বিজনেস যাইতে পারে, আমার সব কিছু যাইতে পারে, খুদার কসম
আমাদের মুখ্য অতিথি হযরত আল্লামা মাওলানা মুফতি নুরুল আরফিন আজহারি সাহেবকে স্টেজে আসার জন্য
আপনি আমি যদি নবীর মোহাব্বত না রাখি, নবীকে ভালো না বাসি, যদি চাকরি ভয় করেন, বিজনেসের ভয় করেন, মনে মনে ভাবেন নবীকে বিরোধ করে আমি মানুষের সামনে ভালোবাসা দেখাবো না, আমার কথা হলো আমার চাকরি যাইতে পারে, বিজনেস যাইতে পারে, দোকান যাইতে পারে, দুনিয়ার মানুষ একদিকে হবে, আর নবীর মহব্বত নিয়ে আমি শহীদুল ইসলাম একদিকে বলছি।
অনুরোধ জানাইলাম।
কন্যা ঠিক কিনা? কথা বলুন। মহব্বত তেমন করা লাগবো, তা হইলে সিদ্দিক আবু বকর কেমনে মহব্বতকে জান্নাতের মেহমান হয়েছে। হ্যাঁ, আর আজ দেখেন পেয়ারা মুসলমান নবীর শানকে সোজা করতেছে। আল্লাহ বলে আমি নিজেই নবীর শানকে বলন করছি, বাড়াইছি। জোরে বলুন সুবহানাল্লাহ। পেয়ারা মুসলমান, আজ যারা নবীরকে দুশ্মনী করছে তারাই বেঈমান হয়ে কবরে আছে। কথা কোন ঠিক কিনা? আর একটা কথা শুনেন, আমরা মুসলমান, মুসলমান না? কথা বলুন, মুসলমান না? জোরে কোন মুসলমান না? নামের মুসলমান, কামের হয় নাই এখন পর্যন্ত। আল্লাহ কোরআনে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে তাকওয়া করো, আমি আল্লাহকে ভয় করো, অবলম্বন করো। আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, ভয় করার মতো করো, যে ভয়ের মাঝে আমি নবীর মহাব্বত আছে, ওলি আল্লাহর মহব্বত আছে, যে ভয়ের মাঝে একশোর ভিতরে একশো আছে, নিরানব্বই নয়, আশি পার্সেন্ট নয়, যে ভয়ের ভিতরে আমি আল্লাহর তাকওয়া আছে, ওই ভয় করো নবীর মহব্বত নিয়ে। হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না, তোমরা মরিও না, কবরে আইসো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবা।
আল্লাহ কি বলছে? এখন আপনার দাদা মুসলমান, আপনার বাবা মুসলমান, আপনি মুসলমান, আমি মুসলমান, আমার খানদান মুসলমান। আল্লাহ কেন বলল তোমরা মুসলমান হয়ে কবরে আসবা, যদি না আসো কবরের ভিতরে ভয়ঙ্কর আযাব দেওয়া হবে? আল্লাহ কেন বলল? খোদার কসম এটাই বলছে, তোমরা আমাকে নামাজ পড়বা, আমার রোজা রাখবা, আমার হজ করবা, আমার যাকাত দিবা, আমাকে ভয় করবা, একমাত্র নবীর মহব্বত নিয়ে। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। কষ্ট বুঝেন না? আল্লাহ বলে আমার নামাজ পড়ো, আমার রোজা রাখো, আমার নবীকে বাদ দিয়ে নামাজ তুমি আশি ওয়াক্ত পড়লেও কাম হবে না। তুমি সেজদা করবা, আমি আল্লাহ কবুল করব না। তুমি রোজা রাখবা, আমি আল্লাহ কবুল করব না। তুমি যাকাত দিবা, না না। ইবলিশ শয়তান দুনিয়ার পৃথিবীর জমিনে এমন কোনো জায়গা নাই সেজদা করে না, কথা কোন ঠিক না? কথা বলুন। একটা ভুলের জন্য আল্লাহ পাক ইবলিশকে এমন শাস্তি দিয়েছে, সারা জগতের জন্য তাকে শয়তান বলে ঘোষণা করছে। কথা কোন ঠিক কিনা? কথা বলুন। আমরা নবীর মহাব্বত রাখবো, নবীর মহাব্বত আমরা ইবাদত করি, আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরা হজ করি, আমরা যাকাত দেই, আমরা মসজিদ বানাই, আমরা মাদ্রাসা বানাই, আমরা জলসা করি, আমরা মিলাদ করি, আমরা মাহফিল করি, আমরা মানুষকে মহাব্বত করি, আমরা মুরব্বীকে সম্মান করি, যুবককে ভালোবাসি। খুদার কসম, আপনার সিনার মাঝে, আপনার সিনার মাঝে যারা পরিমাণ আমার নবীর মহাব্বত থাকে, কেন হাসরের ময়দানে আদম সাইফুল্লাহকে বলবো, ও আদম সাইফুল্লাহ আপনি আমাকে বাঁচান, সব নবীর কাছে যাবো, কোনো নবী আপনাকে সুপারিশ করবে না, একমাত্র মোহাম্মদ মোস্তফা নবী। নারে তাকবীর। সবাই দাঁড়িয়ে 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 যান, দাঁড়িয়ে যান। নারে তাকবীর, নারে রিসালাত।